আচ্ছা, এই কোয়েশ্চেনটা পড়েন তামিদা।
A twenty-seven-year-old man is brought into the emergency department with shortness of breath. He also complains of a headache and feeling lightheaded. His past medical history includes asthma, for which he takes salbutamol and beclomethasone uh, formoterol combination inhaler. He has also just started a course of chloroquine for malaria um, prophylaxis as he is traveling abroad soon. On examination, he is tachypneic and cyanosed. Auscultation of his lung is clear with good air entry. What is the most likely arterial blood gas finding?
Okay, so পেশেন্টের কি হচ্ছে, মেইন মেইন জিনিসটা হলো নিউ অনসেট কি হচ্ছে, ক্লোরোকুইন দেওয়া হয়েছে এবং ক্লোরোকুইন দেওয়ার পরে তার সায়ানোসিস ডেভেলপ করেছে। তো যখনই সায়ানোসিস ডেভেলপ করে, এইটার রিজন হতে পারে lung disease or heart disease or blood disease, just তিনটা সিম্পল থিঙ্কিং। আর হতে পারে like cell disease, lung, heart, blood, cell, এই চারটা লেয়ারে হলো সায়ানোসিস হয়, আমরা তো মুখস্থ করেছি। তাহলে এখানে বলেছে যে auscultation of lungs is clear with good air entry, তার মানে not lung disease, heart ডিজিজের কোনো ক্লু দেয়া নাই, চেস্ট পেইন বা এই ধরনের কোনো কিছু নাই, তাহলে মাস্ট বি ব্লাড ডিজিজ। তাহলে এখন ক্লোরোকুইন নামক আমরা একটা ড্রাগ দিয়েছি, যেটা হলো একটা অক্সিডাইজিং এজেন্ট, তাই না? ক্লোরোকুইন, প্রাইমাকুইন এগুলো হলো অক্সিডাইজিং এজেন্ট, এগুলা দিলে হলো অক্সিডেশন হয়। তাহলে এরকম একটা অক্সিডাইজিং এজেন্ট দিয়েছি, একটা টক্সিক এজেন্ট দিয়েছি, তারপরে পেশেন্টের কি হলো, সায়ানোসিস ডেভেলপ করলো। সায়ানোসিস ডেভেলপ করা মানেই হলো deoxygenated hemoglobin concentration at least five milli five gram per deciliter, তাই না? যদি এখানে নোট করি, সায়ানোসিস হয়, cyanosis means deoxygenated deoxygenated hemoglobin at least five gram per deciliter or more. তার মানে এখানে কোনো একটা কারণে হিমোগ্লোবিন থেকে অক্সিজেনটা সরে আসছে। তাহলে কিভাবে অক্সিজেন সরে আসতে পারে? Can it be methemoglobinemia? কি মনে হয়?
হতে পারে ভাইয়া।
মেথেমোগ্লোবিন।
হতে পারে। সো আমরা একটু মেথহেমোগ্লোবিনেমিয়া থেকে দেখে আছে কিনা এখানে।
ওই যে ইয়ের জি সিক্স পিডি ডেফিসিয়েন্সি হলে ওই ইয়েটাও হয়, ফেরিক আয়রন হয়ে যায়।
রাইট, এখন এখানে আমি লিখে নাই, জাস্ট আমি বেসিকটা সামারি করি তাহলে।
এই ফাইলটা অনেক বড় হয়ে গেছে, so it is responding slowly. তাহলে মিট হেমোগ্লোবিনেমিয়া, মিট হেমোগ্লোবিনেমিয়াটা কি জিনিস? সেখানে হলো আমাদের হেমোগ্লোবিনের ভিতরে যে আয়রন থাকে, হেমোগ্লোবিনের আয়রনটা নর্মাল হলো ফেরাস আয়রন থাকে, but the ferrous iron of hemoglobin hemoglobin is converted to কি হয়ে যাবে?
ফেরিক আয়রন হয়ে যাবে।
Ferric iron. And ferric iron does not bind well with oxygen, মানে অক্সিজেনকে সে পছন্দ করে না, মানে ডাজ not bind well মানে কি বাইন্ড করতেই পারে না অ্যাকচুয়ালি, ঠিক আছে, বাইন্ড করতে পারে না। এবং ফলে যেটা হয় যে পেশেন্টের সায়ানোসিস ডেভেলপ করে, এবং এই সায়ানোসিসটা does not improve with oxygen. এটা কিন্তু অদ্ভুত একটা ফাইন্ডিং যে যে কোনো কিছুতে, যে কোনো সায়ানোটিক ডিজিজ আমি অক্সিজেন দিলে কিছু না কিছু ইমপ্রুভমেন্ট হবে, বাট এইখানে হিমোগ্লোবিনের মধ্যে এমন একটা ডিফেক্ট হয়ে গেছে যে অক্সিজেন যতই দিই না কেন, আমার পার্শিয়াল প্রেশার অফ অক্সিজেন যতই বাড়ুক না কেন, বেশি থাকুক না কেন, এটা স্যাচুরেশনটাকে চেঞ্জ করতে পারে না, স্যাচুরেশনটা বাড়বে না, পালস অক্সিমিটারে স্যাচুরেশন বাড়বে না, এবিজিতে স্যাচুরেশন বাড়বে না। তার মানে স্যাচুরেশন স্টেজ লো, তার মানে স্যাচুরেশন মানে আমরা বলি S P O two, S P O two stays low despite high P O two. তাহলে এই কনসেপ্টটা আশা করি সবারই আছে। তারপর আমি রিভিউ করছি যে স্যাচুরেশন কি জিনিস আর পিও টু কি জিনিস। বা আমাদের ব্লাডে যে অক্সিজেন ক্যারি হয় দুইটা মেইন ওয়েতে, একটা হলো ফ্রি, জাস্ট ডিজলভড, লাইক পুকুরের পানির মধ্যে যেরকম অক্সিজেন থাকে যেটা থেকে মাছ হলো শ্বাস নেয়, সেম আমাদের ব্লাডের মধ্যেও জাস্ট ডিজলভ, প্লাজমাতে ডিজলভ অবস্থায় কিছু অল্প পরিমাণ অক্সিজেন থাকে। But the major oxygen transporter হলো হেমোগ্লোবিন। হেমোগ্লোবিনে বেশিরভাগ ক্ষেত্রেই লাইক নাইনটি পার্সেন্টের উপরে অক্সিজেন হেমোগ্লোবিনই ক্যারি করছে। That is S P O two. আমরা এসপিও টু দেখছি যে আমাদের ব্লাডে যে পরিমাণ হেমোগ্লোবিন আছে তার কত পার্সেন্ট অক্সিজেন ক্যারি করছে। যদি এসপিও টু হয় নাইনটি ফাইভ পার্সেন্ট, তার মানে বুঝতে পারবো যে একশো গ্রাম হেমোগ্লোবিন থাকলে তার মধ্যে নাইনটি ফাইভ গ্রাম হেমোগ্লোবিনই অক্সিজেন দিয়ে ফুললি স্যাচুরেটেড, ফুললি ক্যারি করছে। বাকি ফাইভ ফাইভ পার্সেন্ট অথবা একটু মানে অল্প অল্প অবস্থায় আছে অথবা অক্সিজেন ক্যারি করছে না, ফ্রি অবস্থায় আছে। এখানে যেটা হবে যে আমার হেমোগ্লোবিন ভালো আছে, পার্শিয়াল প্রেশার অফ অক্সিজেনও ভালো আছে, কিন্তু হেমোগ্লোবিনটা ডিফেক্টিভ হওয়ার কারণে সে অক্সিজেনকে বাইন্ড করতে পারছে না, ফলে স্যাচুরেশনটা অলওয়েজ লো থাকবে। আর যেটা পার্শিয়াল প্রেশার অফ অক্সিজেন সেটা হলো ডিজলভ অক্সিজেন ইন্ডিকেট করে, মানে যেটা হলো পানির মধ্যে নর্মালি থাকে, সেটা নর্মাল থাকবে অথবা হাই থাকবে, ঠিক আছে, ডেসপাইট হাই অর নর্মাল বলতে পারি আমরা, normal partial pressure of oxygen, high or normal partial pressure of oxygen.
ঠিক আছে? এইটা হলো মিথেমোগ্লোবিনেমিয়া। এবং মিথেমোগ্লোবিনেমিয়ার ইউজুয়াল আমরা যদি বলি যে how do you treat this, মনে আছে এটার একটা ইম্পর্টেন্ট ড্রাগ আছে?
অ্যাসকর্বিক অ্যাসিড।
জি বলেন।
অ্যাসকর্বিক অ্যাসিড দিতে হবে।
এটা একটা ট্রিটমেন্ট, এটা একটা good treatment, but there is more specific treatment.
Methylene blue.
Yes, so M R C P question হলো the treatment, ট্রিটমেন্টটা হলো মিথাইলিন ব্লু, অথবা এটার একটা নাম হলো methyl thionium chloride. Methylene blue or methyl thionium chloride, methylene blue or methyl thionium chloride is the best first treatment. ঠিক আছে? এখন যদি জি সিক্স পিডি ডেফিসিয়েন্সি থাকে তাহলে তখন কি হবে? তখন আপনারা যেটা বলেছেন সেটা হবে। If patient is G six P D deficient, G six P D deficiency পেশেন্টের যদি মিথেমোগ্লোবিনিমিয়া হয় তখন আর মিথাইলিন ব্লু দেওয়া যাবে না, তখন গিভ অ্যাসকর্বিক অ্যাসিড। তখন আনসার হবে অ্যাসকর্বিক অ্যাসিড, মানে ভিটামিন সি সিম্পলি। ঠিক আছে? এখন এখান থেকে আরেকটা এমআরসিপি কোয়েশ্চেন হয়, সেটা হলো যে মিথেমোগ্লোবিনিয়ার ইউজুয়াল ট্রিগার গুলা কি? এমআরসিপি কোয়েশ্চেন এটা। ট্রিগার্স ট্রিগার্স গুলা কি একটা আমরা পড়লাম যে ম্যালেরিয়াল ড্রাগ একটা হতে পারে, ম্যালেরিয়াল ড্রাগস, মানে এটা কমন না। মোর কমন হলো ড্যাপসন, মোর কমন হলো লোকাল অ্যানেস্থেশিয়া অর নাইট্রেটস। এগুলো হলো কমন ট্রিগার। এগুলো দেওয়ার পরে পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যায়। এখানে যদিও হিস্ট্রিটা আরো কিছু দিতে পারতো যে অক্সিজেন দেওয়ার পরও পেশেন্টের সায়ানোসিস ইমপ্রুভ করছে না, বাট ওটা দেয় নাই ওরা। আমরা এখন তাহলে কি সিলেক্ট করবো? এখানে যে কোয়েশ্চেনটা আছে কোন অপশনটা সিলেক্ট করা উচিত?
বি। বি।
চার number, normal P O two, low oxygen saturation.
Select করি, and you are correct. এই কনসেপ্টটা সবার ক্লিয়ার কিনা?
জি ভাই।
জি ভাইয়া।